বেতালা লাগে, সুন্দর লাগে। আয়ো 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 আয়ো। আরে বউ যেমন ঘরে ঢুকতাছে। আরে দেখোস না এদিকে জম্পুই হিলস, এই মেঘ একদম।
যে সূর্যদাদা যে ঝর্ণা
বন্ধুরা দেখুন মেঘটা একদম নেমে এসেছে। এক মেঘটা দেখা, বাইরের দিকে দেখা, হাত দেখা, হাতারে বে পড়বা দেখিস। মেঘ মেঘটা একদম নেমে এসেছে। সামনে দেখুন একদম সামনে, মানে এত সুন্দর দৃশ্য কখনো দেখা যায় না জম্পুই হিলসে এলে। আমরা গাড়ি চালাচ্ছি, তো বন্ধুরা আপনারা দেখুন এই দৃশ্য মাঝে মাঝে দেখা যায়। মেঘ একদম রাস্তায় রাস্তায় চলে এসছে, তো দারুণ একটা দৃশ্য। তো এই সাইডে দেখাও তো একটু, সাইড সাইড সাইডটা দেখাও। এই যে পাহাড়, একদম সুন্দর, কিছুই দেখা যাচ্ছে না, মানে একদম খুব সেরা লাগছে আজকে।
আরে একটা চিপসের প্যাকেট দৌড়ে।
ফটো।
দেখুন বন্ধুরা জম্পুই হিলের এই দেখুন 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 মেঘ যাচ্ছে, মেঘ বাদলগুলি আকাশে উঠছে দেখুন।
এই দেখি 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 দেখি, এই এদিকে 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 এদিকে, আর্য আর্য দেখি বাবা, দেখি এদিকে দেখি। ওই চলো বাইরে বাইরে। বন্ধুরা বাইরের যে দৃশ্যটা আছে, এখন বৃষ্টি পড়ছে, আমি দেখাচ্ছি বাইরের যে দৃশ্যটা, একদম সেরা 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 সেরা।
কেমন লাগে মানে মিজু ড্রেস পরিয়া তোমার যে লাগে আর কি, মানে বেতালা সুন্দর লাগে। আইও আইও আইও, সামনে আগাও। ও বাবারে বাবা, জম্পুই আইয়া মিজু ড্রেস পরছো তুমি, বাবারে বাবা সুন্দর লাগে তো।
আমরা গিয়ে নামবো। এই সিঁড়িগুলো বেয়ে কিন্তু আপনাদেরকে নামতে হবে সেই
ছয়টা লিচি, ছয়টা সেন্টার ফ্রেশ, এইটা একটা।
ভিডিও তো আছে। বন্ধুরা, আজকে আমাদের জম্পুই সফর শেষ। তো এখন অনেক রাত্র হয়ে গেছে, তো তবুও তারা ছবি উঠছে এখনো। তো আমি একটা লজে আছি, আমরা জম্পুই যে রাত্রের যে ভিউটা আছে এই লজের, সেই ভিউটা আমি দেখাচ্ছি আপনাদের। তো আপনারা দেখুন, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা যে গাড়ি করে এসেছি। তো আজকে আমরা একটা ঝটিকা সফর হয়েছে জম্পুই হিলসে, এই সফরে আমরা এসেছিলাম। তো দেখো বন্ধুরা, আজকে এই জম্পুই হিলসের যে রাত্রের যে ভিউ, এখানে একদম নির্জন, একদম চুপচাপ একটা জায়গা। সেই জায়গার মধ্যে এই লজটা, এটা একদম নতুন হয়েছে। তো খুব ভালো লাগলো আমাদের এখানে এসে। আমি আপনাদের ওই যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা আমি আপনাদের আমি দেখাচ্ছি। খুব ভালো লেগেছে আজকে আমরা এখানে এসে, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। এই যে রাস্তাটা আছে, এই যে রাস্তাটা ওই দিক দিয়ে ওইদিকে কাঞ্চনপুর যাওয়া যায়, আর ওই দিক দিয়ে আমরা ওই ওই দিকে সোজা গেলে যাওয়া যাবে বেতলিং শিবে। তো এই একদম এই সামনেই লজটা, এই যে লজ, বাইরে থেকে লজের যে ভিউ, এই ভিউটা আমি বন্ধুদের দেখাচ্ছি। কত মনোরম, কত সুন্দর, আকাশে বিজলি চমকাচ্ছে, খুব ভালো লেগেছে বন্ধুরা। তো আমাদের আজকের এই সফর, আমরা এসে আমরা সফরে এসে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো বন্ধুরা আপনারাও আসতে পারেন। আজকে রাত্র হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, খুব আনন্দ আমরা করেছি, আনন্দ উপভোগ করেছি। তো এখনও বাচ্চারা আছে, আমরা তিনটে গাড়ি নিয়ে এসেছিলাম, তো খুব মজা করছি। এখনও আকাশ, আকাশে মেঘ, বাইরের যে ভিউটা আছে আর দেখানো যাচ্ছে না। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর শেষ অবধি আমরা জম্পুই হিলস থেকে চলে এসেছি,
Back to home.
back to home. Bye bye গো মা, বোন বাই।
হঠাৎ হ্যাঁ, সবকে দেখা যাচ্ছে।
সবকে দেখা যাচ্ছে।
পিঙ্কি কোথায়? পিঙ্কি, পিঙ্কিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ।